কাকা আজকে কাশ্মীরি আপেল দেখাবো তিনটা।
কাশ্মীরি আপেল লাইছেন
হ্যাঁ, কাশ্মীরি আপেল তিনটাই পরিপূর্ণ রেডি, একদম এ গেটের বাচ্চা হবে কাকা।
দর্শক, এটা অনলাইনে অর্ডার কিনতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, কোনো টেনশন নাই, খালি পছন্দ করে বাড়ি পৌঁছানোর দায়িত্ব আমাদের।
দর্শক অনলাইনে দেখবে, পছন্দ তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, একদম কাশ্মীরি আপেল তিনটা করে, তিনটি কাশ্মীরি আপেল, খালি অনলাইনে অর্ডার দিতে হবে, ঠিক আছে, পৌঁছানোর দায়িত্ব আমার।
তিন পিস তিন পিস কাশ্মীরি আপেল ভাই, দর্শক খালি অনলাইনে অর্ডার দিবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন। মাশাআল্লাহ, তিনটে রেডি কাশ্মীরি আপেল।
একদম রেডি, পরিপূর্ণ রেডি, এ গেটের বাচ্চা হবে কাকা।
চলুন গরু দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
জি দেখাও
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, জাত মানে ভালো দেখাচ্ছে। কি জাতের গরু এটা?
কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা। দেখাও যে আসলে এই এডিএল বীজের বাচ্চাগুলোর আগে বাইজিক বৈশিষ্ট্যগুলো চেনা লাগবে, বোঝা লাগবে। মাথার শেপটা দেখাও যে ছোট্ট একটা মাথা, মাথার এখানে ডিপ, এই এই ঝুটিটা দেখো মুন্ডি ঝুটি, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, কানে পশম কত, হিউজ পরিমাণ পশম, একদম জার্সি গরুর যে পশম থাকে সেই পশম।
জি জি, অডেল পশম। জি
গলায় কোনো কম্বল নাই, চামচুচা পাতলা, পেটের খাসিটা দেখাও যে কত সুন্দর জায়গা নিয়ে আসে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আর কালার প্রিন্ট খুবই গর্জিয়াস ফুল কালার। পাগুলো দেখাও যে কি মোটা মোটা, ন্যাসটা হাঁটুর উপরে, মাজার শেপটা দেখাও যে দুই পিসের মাজার শেপটা দেখাও যে দুই পিসের হাতটাই উঁচা, একদম এক লেভেলটা দেখাও।
একই রকম বডি।
এই পিসের পুটটা দেখাও যে ভি শেপ মাজা, থায় কোনো মাংস নাই। আসলে জাতগুলো চিনা লাগবে, মুখের কথা না।
নিপিল কি অবস্থা আছে?
এই যে নিপিলগুলো দেখো, চারটা স্টেজ নিয়ে আসছে, কি জায়গা সেরা বাট।
কোন বার পৃথিবীর সেরা ভাই।
আর দেখিস জায়গাটা কি, জি দেখাও, অবশ্যই অবশ্যই।
এই পারে কিনা দর্শক দেখা দেন দর্শক, দুই পারে ঘুরে আমি ভালো করে দেখা দিই। দর্শক একবার দেখলেন বুঝতে, বারবার না দেখা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
দুই পারে কালপিট একই রকম আসছে।
একই রকম। আর ডবল বডির বাচ্চা কাকা, হেলদি বাচ্চা।
বয়স কেমন বললেন?
এটা তেরো মাস বয়স আছে।
আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা প্রথম বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা পিস পড়বে, তিনটা বাচ্চা একই প্রাইসে পড়বে আর কি।
প্যাকেজ নিলে এক দুই তিন, তিনটা হচ্ছে একসাথে নিলে এক লাখ পঁচিশ করে রাখবেন।
জি জি জি, পঁচিশ করে রাখবো আমি, সেটা দামের ভিন্নতা আছে, কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
আর সিঙ্গেল নিলে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, একদম কোনো টেনশন করা লাগবে না।
এটা ছিল এক নম্বর সিরিয়ালে।
জি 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 দেখাও,
দুই নম্বর দর্শক দেখে আমরা সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কেটে করুন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল বীজের বাচ্চা। দেখাও যে আসলে বাচ্চার বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চেনা লাগবে। একবারে ডবল বডির বাচ্চা, মাথার শেপ, এটার বয়স চোদ্দ মাস বয়স আছে, একদম পরিপূর্ণ রেডি।
এটা বয়স কেমন আছে? রেডি, পরিপূর্ণ রেডি,
হ্যাঁ, এর মাথার শেপটা দেখাও যে মাথার শেপটা কত সুন্দর, ঠোঁটটা গোলাপি, কানে পশম কত, গলায় কোনো কম্বল নাই, চামচুচা কত পাতলা, এই দেখো একদম রসুনের চুচা, ঠিক আছে, কাগজের মতো।
একদম পাতলা। মাশাআল্লাহ,
খাঁচাটা দেখাও যে কত সুন্দর জায়গা নিয়ে আছে, পাগুলো মোটা মোটা আছে, মাজার শেপটা দেখাও যে আসলে কি উঁচু, মাজাটা দেখাও যে ভারী কত, দুই পিসের হাতটাই উঁচু।
পাগুলো দর্শক দেখে আমরা
হ্যাঁ, থাই কোনো মাংস নাই কো, ভি শেপ মাজা। আসলে লেভেলটা দেখাও গরুটা, হ্যাঁ একই লেভেলের।
একই লেভেল আছে।
এই দেখো, আর উলান পালান দেখাও, চারটা নিপিল দেখো স্টেজ নিয়ে আসে। হ্যাঁ, চারটা নিপিল অনেক জায়গা কাকা, দেখিস এইসব জায়গা দেখাও আগে, কি জন্যে ওই সাইওয়াল থাকলে পারে উলানের জায়গা দেখা যায়।
মাশাআল্লাহ, বড় চারটা নিপিল আছে।
আর এই দেখো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জায়গাটা কোন জায়গায় থেকে আসে দেখিস।
মাশাআল্লাহ, জায়গা তো সুন্দর। এবার পিনে দর্শক দেখান, দর্শক একবার দেখলে বুঝতে পারে, বারবার না দেখা লাগে,
জি, দেখো না না এইটাই তো কথা,
কারণ কোয়ালিটি জিনিস একবার দেখলে বোঝা যায় কেমন কোয়ালিটি আছে।
বোঝা যায় যে কেমন কোয়ালিটি। এই যে
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটাও এক লক্ষ পঁচিশ দিয়ে দিলাম কাকা।
এক লাখ পঁচিশের প্যাকেজ এটা হচ্ছে দুই নাম্বার না?
জি, দুই নম্বর বাচ্চা, একদম পরিপূর্ণ রেডি কাকা।
পরিপূর্ণ রেডি, পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল খাওয়া দাওয়া দেখাও যে আসলে গরুটার গঠন প্রণালী, ডবল বডির বাচ্চা, স্ট্রাকচারটা কি, মাথার শেপটা কি, দুই পিসের প্রিন্ট একই রকম।
জি জি, জাতমান করে এটা আগে জাত চিনুন পরে গরু কিনুন।
আসলে জাত এগুলো জাতের গরু, পরে গরু আমার থেকে কিনা লাগবে তা না, কিন্তু জাত গরুর বৈশিষ্ট্য জাতমান আগে চিনে নির্ণয় করে তারপরে যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে কিনবে।
এটা ছিল হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
দুই নম্বর, জি দেখাও
তিন নাম্বার দর্শক দেখে আমরা মাশাআল্লাহ পর্বত জেনে এসেছেন সিরিয়াল নাম্বার তিনে, তিনটার মধ্যে সেরা কোয়ালিটি এটা। কি জাতের গরু এটা?
প্রত্যেকটা গরু সেরা। তারপরে এই গরুটা সিমটম গুলো আগে আজকে কাস্টমারকে বোঝাই, এডিএল সিমেন্সের বাচ্চা। এখানে আসো, আগে মাথাটা দেখাও, যে মাথার শেপটা দেখাও।
জি জি, ঠোঁট গোলাপি দেখি, এটা হচ্ছে ঠোঁট গোলাপি,
ঠোঁট ঠোঁট মোট সব গোলাপি, মাথার শেপটা ছোট, কানটা ছোট, মাথার আসলে শিং সহ গোলাপি হয়ে গেছে, গলায় কোনো কম্বল নাই, চামচুচা দেখিস একদম রসুনের চুচা, একদম শীষ কাগজের মানে পাতলা, কি কি বলবো।
পাতলা।
আর এই যে এই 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 খাসিটা দেখাও, আসলে গরুর যে বাচ্চাটা হবে, বাচ্চাটা বড় হয় কোন কারণে, এই খাসিটা আগে থাকা লাগবে, ঠিক আছে, পেটটাও থাকা লাগবে, পাগুলো দেখা মোটা, লাভে কিচ্ছু নাই, ঠিক আছে।
জি জি, পেটটাও থাকা লাগবে। এক চুল বলে বিন্দু পরিমাণ যারা পরিমাণ খুদ দিয়া নাই।
এক না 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 এই যে এই যে এগুলা দেখতে হবে। আসলে সাইওয়াল গরুগুলোর উলান নামি থাকে, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান লাভি কম্বল কিছু থাকে না, কিন্তু অনেক জায়গায় থাকে। যখন সময় হবে তখন এই গরুগুলো বুঝবে যে আসলে জাতমান কতটুকু আছে।
জি জি, পাগুলো দর্শক দেখে আমরা
হ্যাঁ, পাগুলো দেখা যাচ্ছে কত সুন্দর মোটা, এই যে মাজার শেপটা দেখাও যে কি ভারী কলসি মাজা।
মাপলে এক হাত হয়ে যাবে আর কি,
হ্যাঁ, আমি আজকে গরুর বৈশিষ্ট্যগুলো দেখবো, আমার থেকে লেওয়া লাগবে না, কিন্তু জাতমান আগে গরু কাস্টমার চিনুক। এই যে লেভেলটা দেখাও যে কত সুন্দর লেভেলটা আসছে।
এটা সবচেয়ে বড় কথা। একই লেভেল।
হ্যাঁ, দুই পিসের হাটটাই উঁচা, থাই কোনো মাংস নাই, জিনিসটাকে বোঝা লাগবে।
নিপিলগুলো কি অবস্থা আছে?
এই যে নিপিলগুলো দেখো, চারটা নিপিল চার জায়গায় ছিটানো, এই যে হ্যাঁ খুব বড় বড়।
মাশাআল্লাহ, নিপিল তো বড় বড় নিপিল আছে
আর জায়গা কি, আমি তো বলি যে যখন গরুর উলানের জায়গা নামবে তখন বলা লাগবে না, গরুই জায়গা মতো নিয়ে যাবে।
মাশাআল্লাহ। দুই পারে কালাপিনটা একই রকম আসছে।
একই রকম দেখাও যে কি সুন্দর একটা গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার, আল্লাহ এর মধ্যে দিয়ে দিছে। মুখের কথা না, জাতমান থেকে গরু ক্রয় করবে, ঠিক আছে।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটাও একশো পঁচিশ দিয়ে দিলাম কাকা, যাও।
একশো পঁচিশে দিয়ে দিলেন।
জি জি, এটাও দিয়ে দিলাম।
সিরিয়াল নাম্বার তিন, এটাও একশো পঁচিশ।
জি জি, এটাও দিয়ে দিলাম একশো পঁচিশ,
অর্থাৎ এক দুই তিন, তিনটা করে দেখালাম, তিনটা করে যদি কোনো আগ্রহ একত্রে নাই এক প্যাকেজে নাই এক লাখ পঁচিশ করে রাখবেন।
পঁচিশ করে দাম রাখবো আমি।
আর সিঙ্গেল যদি কেমন হয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে তোমার একটু কথা বলে নিতে হবে।
দামে ভিন্নতা আসবে, দাম বাড়তে পারে কমতে পারে।
জি জি জি, কমতেও পারে, কমা তো আসলে কি বলবো, তিনটা একসাথে প্যাকেজে নিলে সে ব্যক্তি জিতে যাবে।
তিন
হ্যাঁ হ্যাঁ, জিনিস কিনবে, হয় জিতবে না ঠকবে।
মানে একটা একটা দাম বলে যাবে সে দামে হয়ে যাবে।
আমার মনে হয় যে কিনতে পারলে জিতে যাবে, ঠিক আছে।
আপনার খামারে আসবে, সরাসরি দেখবেন, নিয়ে যাবে, অনলাইনে অর্ডার দিয়ে দশ বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন
হ্যাঁ, প্রচার দেওয়ার দায়িত্ব আমাদের, কোনো টেনশন করা লাগবে না, খালি যে যে কোনো প্রান্তে, আর বাংলাদেশ সব প্রান্তে আমরা গরু সেল দিচ্ছি।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। মাশাআল্লাহ, তিনটাই টপ কোয়ালিটি করেছিল।
একদম এ গেটের বাচ্চা, টপ কোয়ালিটি কাকে বলে, জাত মানে কোনো কমতি নাই, আল্লাহ দিছে ওই জাত মান এর মধ্যে।
স্ক্রিনের পর নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাকা সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর তিনটা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান, ঠিক আছে।
দর্শক তো অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
অবশ্যই, কি জন্য সঠিক জায়গায় অর্ডার দিতে হবে। কেন একটা খামার আছে কি না সেটা জাস্টিফাই করতে হবে, তার গরু কি না এটা জাস্টিফাই করতে হবে। এই যে একটা খামার, পরিপূর্ণ একটা খামার, ভালো গরু কিনলে এরকম একটা গরুর থেকে এরকম খামার হতে পারে, ঠিক আছে?
জি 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 সবচেয়ে বড় বিষয় আগে দেখা উচিত যে কার খামার আছে, কার থেকে গরু কিনছে, তাহলে খামার আছে কিনা।
কি জন্য ভালো জাতমান কিনা লাগবে। হ্যাঁ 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 এখন তো এখন তো এখন বর্তমানে যে ব্যবসাটা হয়ে গেছে, কার গরু দিকে প্রোগ্রাম দিচ্ছে, কার গরু কয়টা আছে এটা সে নিজেও জানে না, ঠিক আছে? মানে একই গরু দিয়ে তিন চারজন প্রোগ্রাম দিচ্ছে, এগুলো ফলো রাখতে হবে।
জি জি
প্লাস গরুর কোয়ালিটিটা জানা লাগবে, জাতমান চিনা লাগবে, তারপরে গরুর একটা খামার করতে হবে। আর এই যে একটা একটা শেড, গরুর শেডটা, এই গরুর নতুন শেডটা করেছি, ঠিক আছে? এগুলো আগে বোঝা লাগবে যে আসলে প্রকৃত ব্যবসায়িকের থেকে গরু ক্রয় করতে হবে, তাহলে ওই ব্যক্তি কখনোই ঠকবে না।
জি এটা সবচেয়ে
কি জন্যে ভালো জিনিস নিয়ে আসবে, ভালো জিনিস নিয়ে যাবে। এরকম একটা খামার, হ্যাঁ, আর এরকম খামার তৈরি করতে হলে অবশ্যই তার লক্ষ্য থাকা লাগবে যে ভালো কিছু নেওয়ার, ঠিক আছে?
জি এটা সবচেয়ে ভালো জিনিসের দাম সবসময় বেশি থাকে। জি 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 স্ক্রিনে যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
তাহলে ওই ব্যক্তি জিতবে। যে এটা আমার নাম্বার, সব কিছু আছে, যে কোনো মুহূর্তে আমার সাথে কন্ট্যাক্ট করলে এই খামার থেকে গরু নিতে পারবে, সমস্যা নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।